হাই, আমি চামেলি এম হালদার, আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকের মিনি ব্লগটা কিন্তু একদম কিচেন রুমে, দেখেই বুঝতে পারছো কিচেন রুমের জিনিস। তো চলো দেখা যাক কি জিনিস আজকে হয়ে যায়। Let's go.
হ্যাঁ বন্ধুরা, একদম কিচেন রুমে পৌঁছে গেলাম, তাও আবার সাত সকাল, মানে তখন ঠিক 6:30 বাজে সকাল। সেই সময় ছেলের টিফিন বানানোর জন্য পৌঁছে গেছি। তো যাই হোক, আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম চাল আর বিউলির ডাল আর সঙ্গে কয়েকটা মেথি দানা। সারা রাত ভেজানোর পরে সেটা সকালবেলা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটার ব্যাটার করে নিয়েছি। তো ইনো পাউডার দেখো, তাতে আমি 2 চামচের মতন দিয়েছি যাতে ওটা ফ্লপি হয়ে যায়। আর ইনো পাউডারটাকে একটু অ্যাক্টিভ করার জন্য তাতে অল্প পরিমাণে আমরা জল অ্যাড করব। তো দেখো, জল অ্যাড করার পরে সেটা কীরকম অ্যাক্টিভ হয়ে যায়। তো যথারীতি এরকম করার পরে আমরা ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব, তারপর সেটাকে মিশিয়ে নেব। তো দেখো কতটা ফ্লপি হয়েছে। আর এই বিউলির ডালের ব্যাটারটা যতটা ফ্লপি হবে তত কিন্তু ইডলিটা টেস্টি হবে। আর এটাকে এদিকে করছিলাম রেডি, আর আরেকদিকে গরম জল বসিয়ে দিয়েছি ইডলির বাসনে, সেটা ফুটতেছিল আর সেটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে যখন ইডলির বাসনে জল ফুটছিল, আমি অন্যদিকে ইডলির ব্যাটারটা ইডলির পাত্রের মধ্যে দেওয়ার জন্য তার আগে সামান্য পরিমাণে তেল প্রত্যেকটার মধ্যে অল্প অল্প করে স্পুন দিয়ে ছড়িয়ে দিলাম, যাতে ইডলিগুলো নিচে না লেগে যায়, যাতে খুব সুন্দর করে ইডলিগুলো উঠে যায়। তারপরে ব্যাটারগুলো কিন্তু বন্ধুরা আমি অল্প অল্প করে দিয়েছি, মানে পুরো কিন্তু ভরে দেইনি, এর জন্য যে ইডলিগুলো কিন্তু ভাপে ফুলে উঠবে, যার জন্য কিন্তু সামান্য একটু স্পেস রেখে দেবে। তো যাই হোক, ইডলির বাসনগুলোকে একের পর এক সাজিয়ে নিয়ে সেটাকে আমি ইডলির পাত্রের মধ্যে ফুটন্ত জলের ওপরে কিন্তু বসিয়ে দিলাম সেটাকে ভাপে রাখার জন্য। আর সেটা মোটামুটি 10 থেকে 15 মিনিট ভাপে বসালেই যথেষ্ট, তাহলেই ইডলি একদম আমাদের সামনে তৈরি হয়ে উপস্থিত। তো দেখো পুরো ইডলি কেমন আমাদের সামনে ফুলে ফেপে উঠে উঠেছে। তো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। ইডলিগুলি কিন্তু অসাধারণ হয়েছে, খেতে তো অনেক টেস্টি, পুরো হেলদি ফুড যেটা তোমরা বলতে পারো। আর ফ্লপি আর সফট কতটা হয়েছে আমি ঠিক বুঝিয়ে তোমাদের বলে উঠতে পারবো না। এটা দেখো, আমি চেষ্টা তাও করেছি, দেখো কতটা সফট। আর এটা দেখো পুরো ফোল্ড হয়ে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো কতটা সফটই হয়েছে। আর এটাকে ভাঙার পরে দেখো কীরকম ভেতরটা, মানে আমার বাচ্চার তো খুব ফেভারিট, মানে ছেলে আর মেয়ে দুজনেই খুব পছন্দ করে এই ইডলি। আর দেখো অন্যদিকে নারকেলের চাটনি বানানোর জন্য আমি নারকেলটা আমার বর ফাটিয়ে দিয়েছে, আর আমি সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো ছোট টুকরো করার পরে এর পেছনের যে ছিলকাটা, এটা কিন্তু অবশ্যই তোমরা ছিলে নেবে। তো চলো এটার প্রসেসিং আমরা রেডি করি। তো কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে তাতে 2-3 চামচের মধ্যে মতন ছোলার ডাল আমরা ভেজে নেব। ছোলার ডালগুলোর যাতে কাঁচা স্মেলটা চলে যায় তার জন্য আমরা মোটামুটি এই ধরে নাও একটু ব্রাউনি ব্রাউনি কালারটা যখন হবে তার আগ পর্যন্ত এটাকে আমরা ফ্রাই করতে থাকবো। আর এর মধ্যে আমরা দিয়ে দেব 2 কোয়ার মতো রসুন আর 1 ইঞ্চির মতন আদার টুকরো। আর এখানে আমি অ্যাড করলাম একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা এর জন্য যে যেহেতু বাচ্চারা খাবে, এবার ঝাল তো ওরা খুব একটা খেতে পারবে না। তো দেখো যাই হোক এই ব্রাউনি ব্রাউনি কালার হয়ে উঠেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সব কিছু নিয়ে নিলাম, সেটার মধ্যে জল দিয়ে দিলাম যাতে সেটা গ্রাইন্ডার হয়ে যায়। ব্যাস চটপট গ্রাইন্ড করে নিলাম। আর দেখো পুরো ফাইন পেস্ট, সেটার মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। চলো এবার সেটাকে এবার ছুঁক লাগানোর জন্য তো সেটাতে কারি লিভস দিতে হবে না। আর কারি লিভস কোথায় আছে? আমার ব্যালকনি। তো আমার ব্যালকনিতে কিন্তু আমি আগে থেকেই একটা কারি লিভস লাগিয়ে রেখেছিলাম। তো জানোই তো আমি গার্ডেনিং একটু মোটামুটি একটু একটু পছন্দ করি। তো যেহেতু কারি লিভসটা আমাদের প্রচুর কাজে লাগে, তার জন্য কারি গাছ একটা আমি কারি পাতার গাছ একটা লাগিয়ে রেখেছি। বন্ধুরা তোমরা যদি চাও তোমরাও একটা লাগিয়ে নিও, এটা কিন্তু খুব কাজে লাগে। আর এটার যে গন্ধটা অসাধারণ গন্ধ। তো দুটো ডাল দিয়েই আমার এনাফ। তো যথারীতি আমি নিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিলাম। এটার মধ্যে কিন্তু একদম সাদা তেল ইউজ করবে না, সর্ষের তেল। সর্ষের তেলের স্মেলটা না ভারী সুন্দর। তো সেটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর সামান্য দিলাম রাই, মানে সর্ষে, গোটা সর্ষে, সেটা ফোড়ন লাগালাম। যতক্ষণ না এটা একটু পুড়ে যায় তার আগ পর্যন্ত এটা জ্বালাতে লাগলাম। আর তারপরে যেই এটা দেখো কালার যেই এমনি হয়ে এসছে, এটার মধ্যে দিয়ে দিলাম যে কারি লিভস আমি নিয়ে এসেছি, কারি পাতাগুলো, সেই কারি পাতাগুলো ধুয়ে সুন্দর করে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা গ্যাস বন্ধ করে দেবে, এটাকে কিন্তু বেশি জ্বালাতে দেবে না, পুড়তে দেবে না। তো ব্যাস সেটাই আমি দিয়ে দিলাম সেই ব্যাটারের মধ্যে, মানে সেই চাটনির মধ্যে। তো যথারীতি আমার বরের টিফিন রেডি করছি আমি। তো 6টা নেবে বলেছিল, তাই 6টাই পিস আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম চাটনি, চাটনি আর ইডলি। আজকে কিন্তু এইগুলোই আমার বাচ্চা কাচ্চা বরের লাঞ্চ। তো কেমন লাগলো বন্ধুরা একটু চটপট জানিয়ে দাও, আর জানালে কিন্তু আমার সব থেকে ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমি উৎসাহ হব, তাই দেরি না করে চটপট জানিয়ে দাও। আর তোমরাও ঘরে এটাকে ট্রাই করো, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু পুরো হেলদি ফুডস।
Finally I have done, সব কমপ্লিট। ছেলের টিফিন কমপ্লিট, মেয়ের টিফিন কমপ্লিট, আর আমার হাজব্যান্ডের ওর টিফিন গুছিয়ে রেডি করে অফিসে নিয়ে চলে গেছে। সবাই আজকে ইডলি আর চাটনি। ছেলে আর মেয়ের টিফিনটা আমি শো করতে পারিনি, বরেরটা তো দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো প্লিজ একটু জানিয়ে আমাকে বলুন, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। নেক্সট ভিডিও বানাতেও আমি খুব উৎসাহিত হব। আর পারলে একটু প্লিজ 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 একটু শেয়ার করে দিও, তাহলে অন্যরাও দেখে উপকৃত হবে আর আমারও ভালো লাগবে। Thank you so much, tata, bye.